পূর্ব ঘোষণা মতো গুপ্তিপাড়ায় তাদের জমি উদ্ধার করতে শুরু করল রেলওয়ে কর্তৃপক্ষ। উল্লেখ্য, ওই জমি বেশ কিছু বছর ধরেই নাকি জবরদখল হয়েছিল। জানা গেছে, দ্বিতীয় পর্বে গুপ্তিপাড়া বাধাগাছি রেলগেট অবধি জবরদখল উচ্ছেদ হয়ে গেলে রেল কর্তৃপক্ষ সেই জমিতে একটি রেলওয়ে হসপিটাল তৈরি করতে পারে। কারণ লিলুয়ার পর এদিকে কোথাও কোনো রেলওয়ে হাসপাতাল নেই, ফলে রেল দুর্ঘটনায় আহতদের পাঠাতে হয় চুঁচুড়া ইমামবাড়া অথবা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে অনেকটা সময় চলে যায়। জানা গেছে, রেলওয়ে হাসপাতাল তৈরি হলে সেখানে সুযোগ সুবিধা পাবেন রেলের কর্মচারী পরিবারবৃন্দ এবং রেল দুর্ঘটনায় আহত হলে সেই ব্যক্তিরও চিকিৎসার ব্যবস্থা করা হবে। তবে এই পরিকল্পনা সফল হতে আরও বছর পাঁচেক সময় লাগবে বলে রেল সূত্রের খবর। তবে যাদেরকে উচ্ছেদ করা হলো তাদের পুনর্বাসনের ব্যাপারে কোনো কথাই জানানো হয়নি রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। জানা গেছে, 90টির বেশি দোকান এবং কিছু ঘরবাড়ি উচ্ছেদ করা হয়েছে বুলডোজার চালিয়ে। সমীর ভর, খবর বলাগড় ও চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতার প্রতিবেদন।